তাঁত বোনার এই শব্দেই একসময় ঘুম ভাঙত গঙ্গারামপুরের বাসিন্দাদের। ঘরে ঘরে তৈরি হতো তাঁতের শাড়ি, রোকার মাধ্যমে দিয়ে যেতেন শাড়ি তৈরির বায়না। তবে সেসব দিন এখন আর নেই। তাঁত বোনার এই খটখট শব্দ ক্রমশই ক্ষীণ হয়ে আসছে। তাঁত বুনে দুবেলা দুমুঠো অন্ন জোটাতে হিমশিম খাচ্ছেন শিল্পীরা। তাই সংসারের হাল ধরতে পেটের টানে অনেকেই পেশা বদলে ফেলেছেন। কেউ দিনমজুর তো কেউ আবার ভিন রাজ্যে চলে গিয়েছেন কাজ করতে। একসময় গঙ্গারামপুর জুড়ে প্রায় পাঁচ হাজারের উপর পরিবার এই তাঁত শিল্পের সঙ্গে যুক্ত ছিল। বর্তমানে সেই সংখ্যাটা তিনশো হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন এলাকার তাঁত শিল্পীরাই। লকডাউনের পরবর্তী সময়ে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। তাঁত শিল্পীদের অভিযোগ, তাদের জন্য নেই কোনো সরকারি সাহায্য।
এইবার হচ্ছে শাড়িটা চলছে না, সুতোপত্রর দাম বেশি হয়ে গেলে সেই হিসাবে শাড়ির দাম পাওয়া যাচ্ছে না। তখন ধীরে ধীরে এইসব ডিজাইন শাড়িগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে বাংলাদেশ থেকে কিছু শাড়ি আমদানি হয়, ওই শাড়ির বেশ দাম কম, সরকারি কোনো সাহায্য আমরা পাই। যদি অর্ডারটা একটু দীর্ঘ সময়ের জন্য দেয় তাহলে কিছু একটা করে মানে এই গরিব তাঁতিরা।
এই ব্যবসা বর্তমানে চলছে না। আমরা শুধু টুকিটাকি করে চলে যাচ্ছি, খেয়ে পরে শুধু বেঁচে আছি এই মাত্র। তাছাড়া এই তাঁতের উপরে আর কোনো আমাদের উন্নতি নাই, কোনো কিচ্ছু নাই। যদি সরকার এ বিষয়ে আমাদেরকে সহযোগিতা করতো তাহলে এই ব্যবসাটা আমরা অনেক দূর আগায় নিয়ে যেতে পারতাম।
এদিকে এই গোটা বিষয়টি নিয়ে শাসক শিবিরকেই দুষছেন উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভার সাংসদ সুকান্ত মজুমদার। যদিও তা অস্বীকার করে ভিন্ন ব্যাখ্যা দিয়েছে শাসক শিবির।
পশ্চিমবঙ্গ সরকারের শিল্প স্থাপনের কোনো উদ্যোগ আমি দেখতে পাচ্ছি না। এই তাঁত শিল্পীদেরকে নিয়ে কি করণীয়, কি তার প্ল্যানিং কী হওয়া উচিত, পশ্চিমবঙ্গ সরকারের কোনো রূপরেখা নেই। আমি সেই জন্য বাম্বু মিশন এখানে আনার চেষ্টা করছি। আপনারা জানেন, দেখেছেন যে চিঠিও কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয় থেকে চলে এসেছে।
এই গঙ্গারামপুরকে তাঁত শিল্পকে ডেভেলপ করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ গ্রহণ করেছেন বা ইতিমধ্যেই ঘোষণা করেছেন সে সমস্ত প্রকল্পগুলো, সেগুলোর কাজ অনেকটা এগিয়ে গেছে। এখন রাজ্য সরকারের তরফ থেকে যে তাঁত শিল্প হাব ডিক্লেয়ার করা হয়েছে, তাতে কিছু মানুষের উৎসাহ পাওয়া গেছে এবং আমি বলবো এখানে যারা তাঁত শিল্পী আছে তাদেরকেও সমভাবে এগিয়ে আসতে হবে।
সারা বছর না হলেও তাঁতিদের কাজ দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে ভালো মজুরিও, এবং তাতে শিল্পীরা উৎসাহিত, বলছেন তন্তুজের আধিকারিক বিদ্যুৎ সরকার।
সেইখানে আমাদের অনেকগুলো প্রকল্প চলছে এখন। যেমন আমরা গভর্নমেন্ট এখন ডিজাস্টার শাড়ি তৈরি করছি, আমরা ডিজাইন বলে দিয়েছি, মজুরি দিই। আমরা সারা বছর ধরে হয়তো তাঁতিদের কাজটা দিতে পারি না, সেই সময় তাঁতিরা অন্য অন্যান্য কাজের সঙ্গে যুক্ত হয়ে যায়, এটা একটা সমস্যা আছে। তাছাড়া আমরা ওখানে তাঁতিদের প্রচুর কাজ দিচ্ছি এখন, বিভিন্ন প্রজেক্ট আরও চলছে।
দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের বিখ্যাত তাঁত শিল্পকে নতুন জীবন দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গারামপুরের এই তাঁত হাব তৈরির ঘোষণা করেছিলেন। কিন্তু ঘোষণার পাঁচ বছর পরেও তাতে কোনো বদল না হওয়ায় তাঁত শিল্পীদের মধ্যে হতাশার সৃষ্টি হয়েছে।
বছরের মাত্র তিন মাস এই শিল্পীদের কাছ থেকে জিনিসপত্র কেনা হয়। এই তিন মাসের খরিদ করা জিনিসের দাম পেতেও অনেক দিন অপেক্ষা করতে হয়। তারা চাইছে খুব শীঘ্রই এই শিল্পকে নতুনভাবে তুলে ধরা হোক। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.